জেবা তাসনিয়া।
জেবা বা ও আচ্ছা, জিপ হলে আর ভালো হইতো না।
জে জেবা।
<laughs>
আচ্ছা, এই যে আপুকে পেয়ে আপনার জীবন কি পাল্টে গেছে নাকি আরো পাল্টানো দরকার?
না, উম, আগে যেরকম ছিল তার থেকে অনেক বেশি বর্তমান ভালো উম, অবস্থানে আছি। আর আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
আচ্ছা, ভাইয়াকে পাওয়ার পর কি আর কোনো ইচ্ছা আছে যে আরেকটা পাওয়া দরকার এরকম কোনো কিছু?
না না,
আচ্ছা, কক্সবাজারে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগে।
এর আগে আসা হয়েছিল?
না, আমার ইচ্ছা ছিল আসার, বাট সুযোগ হয়নি কখনো।
কি ইচ্ছাটা সেটা কে পূরণ করেছে? ফাইনালি আমার সামনে একটা ভাইয়ের ধন্যবাদ দেন।
Thank you.
আচ্ছা, কক্সবাজার ছাড়া বাংলাদেশে তো অনেক পর্যটন এলাকা আছে, কক্সবাজার ভালো লাগার পেছনে একটি কারণ বলতে পারবেন?
সমুদ্র আছে, এইটাই ভালো লাগে এইজন্য।
বিশ্বের একটা সব সবচেয়ে বড় সমুদ্র সৈকত, এটাই কারণ।
তাই? আচ্ছা, ছোটবেলায় পুরস্কার পেয়েছিলেন?
পুরস্কার বলতে
স্কুল কিংবা কলেজে কম্পিটিশন করে পুরস্কার পেয়েছিলেন?
হ্যাঁ, আমি কলেজে ক্যারাম চ্যাম্পিয়ন ছিলাম।
ওরে বাপরে বাপ, আমি জীবনের ক্যারামের গুটি শুদ্ধ চালাইতে পারি না, এটাও একটা গুড এক্সপেরিয়েন্স।
হ্যাঁ, তা তো।
আচ্ছা, তার সামনে যদি আপনি যদি পুরস্কার পান কেমন লাগবে?
অনেক ভালো লাগবে ডেফিনেটলি।
ভাইয়া, ভাবির সামনে যদি আপনি পুরস্কার পান কেমন লাগবে?
হ্যাঁ,
আমি আপনাদেরকে একটা পুরস্কার দিতে চাই।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, দিতেই পারেন।
হ্যাঁ, এই যে অবশ্যই এটার জন্য একটা গেম খেলতে হবে আমার সাথে।
গিফট করতে কারো না ভালো লাগে, কার না ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা।
যেমন
তিনটা প্রশ্ন করব, দুটা যদি পারেন তাহলে আপনাদের জন্য আছে আমাদের পক্ষ থেকে মানি আছে।
আচ্ছা।
ওকে,
আচ্ছা, বলতে হবে আপনার নাম কি কি বললেন?
জেবা তাসনিয়া।
জেবা তাসনিয়া। প্রশ্নটা হয়তো আপনার শুনে কঠিন মনে হতে পারে, তবে প্রশ্নটা সহজ। জেবার মেয়ে আমার মেয়ের মা, বলতে হবে জেবার সাথে আমার সম্পর্ক কি?
আমি এই টাইপের প্রশ্নের উত্তর একদমই পারি না।
এটা একটু ভাবেন যে কি হইতে পারে, এটা টেকনিক।
আবার বলো।
জেবার মেয়ে আমার মেয়ের মা, বলতে হবে জেবার সাথে আমার সম্পর্ক কি। আপনি হেল্প করতে পারেন,
হাসব্যান্ড ওয়াইফ।
কি হতে পারে?
হাজব্যান্ড ওয়াইফ তাইলে।
প্রশ্নের উত্তরটা একদম সঠিক নয়। আচ্ছা, আর দুইটা করি। হ্যাঁ না,
হয়নি?
আচ্ছা।
আপনার মেয়ে যদি আমার মেয়ের মা হয়,
হ্যাঁ, আমার মেয়ে যদি আপনার মেয়ের মা হয় তাহলে কি হবে?
হুম।
ভাবো ভাবো।
ভাবেন ভাবেন, ভাবিকে হেল্প করেন।
আপনার মেয়ে যদি আপনার মেয়ের মা হয়,
আপনার মেয়ে যদি আমার মেয়ের মা হয়, মা হয় তাহলে আমার আর ওনার সম্পর্ক কি?
উম, আপনার মেয়ে যদি আমার মেয়ের মা।
টাইম শেষ।
<laughs> সরি।
আচ্ছা, আপনার কোন জিনিস শুধু আপনি দেখেন, ভাইয়ার শুদ্ধ দেখার সে ক্ষমতা নাই, জিনিসটি কি?
স্বপ্ন।
ওরে বাপ রে বাপ, কি রে, আপনি স্বপ্ন দেখেন?
হ্যাঁ, দেখি
তাই? এই যে প্রশ্নের উত্তরটা একটা সঠিক দিলেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তাই?
গিফট দেন তাহলে আরো ভালো লাগবে।
গিফট লাগবে?
হ্যাঁ,
তাহলে সহজ করে দিই, আর একটা সহজ প্রশ্ন করি, যেহেতু আপনার যেহেতু গিফট দরকার সেহেতু।
আচ্ছা বল।
আচ্ছা বলুন তো, নারকেল না হল না খেলে কি হয়?
ডাব।
ডাব।
নারকেল না খেলে কি ডাব হয়?
নারকেল না।
নারিকেল না খেলে
কি হয়?
ভাইয়া কিন্তু প্রশ্নটা অনেক সময় দেখেছে ইউটিউবে, ফেসবুকে, এই জন্য উত্তরটা আমি কিন্তু প্রশ্নটা ঠিক উল্টা করেছি।
ডাব না খেলে কি হয় আর কি? নারিকেল,
আমি বলেছি নারিকেল না খেলে কি হয়?
গাছ হয়।
গাছ হয়।
নারিকেল না খেলে।
নারিকেল না খেলে গাছ হয়?
হ্যাঁ, হয়ে যায়, নারকেল থেকে গাছ।
কেমনে গাছ হয় আমাকে একটু ইয়া করুন তো।
নারকেল রেখে দিলে ওখান থেকে গাছ হয়।
শিওর?
হ্যাঁ।
ওরে বাপরে বাপ, অ্যাবসলিউটলি রাইট। লাস্ট প্রশ্ন ভাইয়া, প্রাইস কিন্তু দিচ্ছি।
এখন
আপনার যে মুখস্থ বিদ্যাটা কেমন? এই যে পড়াশোনা করলাম, শিওর? একদম লাস্ট প্রশ্ন, এই যে মোবাইলটা হাতে নেন ভাইয়াও দেখেন, আপনাকে সময় দিচ্ছি মাত্র দশ সেকেন্ড। মুখস্থ বিদ্যাটা কি ঠিক কেমন সেটা আমাকে বলতে হবে। আজকে একটু টেস্ট করতেছি, দশ সেকেন্ডের মধ্যে এই নাম্বারটা মুখস্থ করে বলতে হবে। One two three four five six seven eight nine ten. মুখস্থ হয়েছে? পারবেন? sure?
Zero one eight three seven.
Wait wait, পারবেন? শিওর?
আল্লাহ, ভুলেই তো যাচ্ছি এতবার প্রশ্ন।
হ্যাঁ পারবো, পারবো।
পারবেন? শিওর তো? মুখস্থ হয়েছে তো?
হুম,
আচ্ছা, রাতে কল দিন তাহলে।
<laughs> ওকে ওকে ওকে।
ভাই প্রায় মানে দিতেই হবে।